আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো এখানে আজকে ভিডিওটা ভিডিওটা ধরলাম। এই ভিডিওটা মানে যাওয়ার পথে, হাসপাতাল যাওয়ার পথে ভিডিওটা দিছি। ভিডিওটা ছিল আপনার চক্ষু হাসপাতাল ফার্ম গেটের সামনে থেকে ধরা ভিডিওটা। প্রথম থেকে আমি ধরতে চেয়েছিলাম ভিডিও, কিন্তু মানে ধরা হয় নাই। যাই হোক, এখানে আর কি ফার্ম গেটটা দেখে আর কি মনে হয়েছে যে এটা চক্ষু হাসপাতাল।
জিজ্ঞেস করেন।
তো তখন আর কি দুই বোনে কিছু কথা বলতেছিলাম।
আমি এতক্ষণ কি ভিডিও করলাম,
তো কথা বলতে বলতে রিস্কাওয়ালার বলতেছি যে
সংসদ ভবনটা ধরতে লইলাম, ধরতে পারলাম না। কি ভিডিও করলাম, আটকে রয়েছে।
মামা আপনি এক সাইড করেন, সাইড করে দেখেন এদিকে কোন জায়গায় আর কি মানসিক হাসপাতালটা। তো উনি চিনতে পারে না, আর অটো রিক্সা ছিল। তো উনি বলতেছে যে আমি আর যাবো না। তো সংসদ ভবনের পিছন সাইডের থেকে আর কি নামাই দিছে। তো নামতে নাইমা হাইটে তারপরে অন্য একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সাটা তারপরে দিছে। তো এদিকে জাতীয় মানসিক স্বাস্থ্য এখানে আর কি করছি। হাসপাতালের সামনে ছিল, তো আমরা চিনতে পারি না প্রথম অতভাবে। তারপর এদিকে ডাক্তার দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা কিছু দিছে। তো এক মাসের ওষুধ দিছে, বলছে যে একসাথে মানে করা। আমাকে তো চলেন বাসায় চলে যাই। পরে ইসলামীয় চক্ষু হাসপাতাল দিচ্ছি। তো এদিকে আবার বললাম, আপা আমি এখন যাবো না, তুই গেলে তুই যা, আমাকে না করলে আমিও যাবো না, চলেন বাসায় যাই।
সচিবালয়ের সামনে না, ইয়া না, বিদ্যালয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের সামনে, সচিবালয়ের সামনে তো যেটা সামনে এটা লন।
তারপর বাসায় আসলাম। বাসায় আর কি যে দুপুরবেলা রৌদ্র অনেক, তারপর গাড়িতে সিএনজি পাওয়া যেতেছে না, রিক্সাও পাওয়া যেতেছে না, আর বাসে উঠতে মনে চাইতেছে না গরমের জন্য। তো চলেন সামনে শিশু মেলা, তো এখান থেকে মেট্রোতে চলে যায় বাসা। তারপর এদিকে আর কি মেট্রোতে টিকিট নিলাম। তারপর কয় সবসময় টিকিট নেওয়া যাবে? আমি তো হয় সবসময় নেওয়া যাবে। কয় এখন পাওয়া যাবে? আমি তো সবসময় পাওয়া যায়। চলো তো দুজনে দুটা টিকিট নিয়েছি। টিকিট নিয়ে আপনার সচিবালয়ের সামনে আসার পরে মানে আসতে তো বেশিক্ষণ লাগে নাই, কিন্তু তারপরে নামার পরে এতটা যে কষ্ট হয়েছে যা বলার বাইরে। রিক্সাও পাইনি, গাড়িও পাইনি সচিবালয়ের পিছনের সাইড অনেকটাই হাইটে আসার পরে আপনার দারুসালাম মার্কেটের সামনে বাইতুল মুকাররমের পিছনের সাইডে আইসা তারপরে দেখা যায় একটা রিক্সা চাই পাইছি, তাও মানে অনেক ইয়া যে এই জায়গায় যাবো না সেই জায়গায় যাবো এরকমই করতেছে।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তা আমাকে আর কিছু করার নাই, চলেন রিক্সাটা নিয়ে নেন।
দয়া করে নিরাপদ বজায় রাখুন।
বাসায় যাই দেখা যাক পরেরটা পর।
ফার্মগেট,
তো বাসায় আসতে আসতে দেখা গেছে দুইটা আড়াইটা বেজে গেছে। তা আইসা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। আর এই মুহূর্তে মেট্রোতে ওঠার পরে এই যে ইগুলা ধরছি, মানে অনেকটাই কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে জায়গাগুলো অনেক ভালো লাগছে, তার জন্য আমি একটু একটু ভিডিও দিয়ে নিই।
ফার্মগেট।
আর ভিডিওটা একটু দূরে থেকে তুলছি।
দরজাগুলো।
তো যখন এদিকে দাঁড়া রয়েছি তখন আর কি আমি বলতেছি যে মতিঝিল শেষ, মানে স্টেশন মতিঝিল। আপাতত তাহলে কি গালাত যাবো এখন তো মনে হয় হয়তো বা। তো পাশের জন বলতেছে যে না ঠিকই আছে, আপনারা এটা লাস্ট আর কি সচিবালয়ের পরও আরেকটা ই আছে যে থামবো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন Shahbag. This train is bound for Motijheel.
তো সেটা আমি ভুলে গেছিলাম আমার মনে মনে।
Next station is Shah.
তো এখানে আর কি করতেছে দুগুণা দাঁড়ায় নিচ্ছে। দাঁড়ানোর পরে দেখা যায় একটু পরে ই হয়ে গেছে। তাই আমি এদিকে নেমে গেলাম। আমি এদিকে নামার পরে আমি নিয়ে এসে তো বাসায় এসে দেখি যে রান্না করে রাইখা গেছি, সকালে উঠে রান্না করছি আমি। তারপরও মানে কিছুটা বাকি ছিল, তারপরের দিন আবার ফিরে যাওয়া হবে, তো এটা লেগে আর কি আমি রান্না করে নিয়েছি।
সব
এদিকে কচু শাক রান্না করছি, তারপর আপনার তেলাপিয়া মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করে নিয়েছি। তো এটা ছিল আজকের খাবার। তো সকালে আমি আবার পুরো খেসে ইয়া জালি দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম। তো ওটা আছে লাল শাক ভাজি আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ না টেনে পুরোটা ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং কি কমেন্ট করবেন। আমার যদি ভিডিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম রয়েছে তো খাওয়ানোর পরে।
আজকে রান্না করতে নিয়েছি, গ্যাস ছিল না, গ্যাসটা মানে অনেক কী করছে, আর রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো এখানে তারপর আমি রান্না করছি, রান্না করে খাবার খাবারের জন্য বসছি। তো এদিকে করলা ভাজি ছিল, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছি, এদিকে তেলাপিয়া মাছ ছিল, তারপর আপনার কচু শাক ছিল। তো এটাই ছিল আজকে দুপুরের খাবারের আয়োজন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো এখানে বিদায় নিতে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।